আমরা তো সবসময় সাহায্য করতে চাই, বাট টু স্টার্ট আমরা 1 কোটি টাকা দেওয়ার প্ল্যান করেছি আর কি। আসলে বিসিবির সাথে সাকিব আল হাসানের তো একটা সম্পর্ক গিয়া খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে। তো এটা আছে, কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপর ডিসিশন নিতে পারবো। প্রথমত আমি দুই তিন জিনিস ইনফর্ম করে দিচ্ছি আপনাদের। আপনারা জানেন যে আমরা সবাই খুবই দুঃখিত যে আমাদের এত বড় একটা বন্যা এসছে। এই বন্যাতে আপনি জানেন যে ভয়াবহ অবস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময়ের মতোই এবারও বন্যার্তদের পাশে দাঁড়াবে এবং ইনিশিয়ালি আমাদের একটা ত্রাণ পাঠাচ্ছি আমরা, সম্ভবত সেনাবাহিনীর মাধ্যমে কোনো পয়েন্টে আমরা ওই ত্রাণটা যাবে কালকের মধ্যেটা আমার মনে হয় আমরা আশা করি চলে যাবে আমাদের।
সেনাবাহিনীর মাধ্যমে আর কি। আশা করি চলে যাবে।
তারপর আরেকটা ফান্ড আছে, ত্রাণ তহবিল করা হয়েছে আপনারা জানেন চিফ অ্যাডভাইজারের ওখানে আমাদের থেকে একটা ক্যাশ টাকা আমরা দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এটাও খুব শীঘ্রই আমরা ডিসবার্স করে দিব। অবশ্যই দরকার একটা ব্যাগে যা থাকে আপনারা জানেন ড্রাই ফুড থাকে আপনার, এখন তো জানেন আপনার রান্না বান্না করানোর স্কোপ নাই, সো ড্রাই যেগুলা আপনার চিড়া, মুড়ি, গুড়, বিস্কিটস, তারপরে মোমবাতি,
চিরা, মুড়ি, বিস্কিট, ওরস্যালাইন
ওরসালাইন, এসব জিনিস যেগুলো থাকে ওগুলো দিয়ে করা হয়েছে, because এখন রান্নার কোনো স্কোপ নাই। আমরা হয়তো এটা কন্টিনিউ করবো, আগামীতে যখন পানি টেনে যাবে তখন হয়তো বা আরেকটা প্রোগ্রাম করার চেষ্টা করব। তো আপাতত আমরা এই ড্রাই ফ্রুটের একটা ব্যাগ 3000 ব্যাগের মতো আমরা দেওয়ার চেষ্টা করছি। এই অ্যামাউন্টটা এখনও যেটা চিন্তা করেছি, মানে আমরা তো সবসময় সাহায্য করতে চাই, বাট টু স্টার্ট আমরা 1 কোটি টাকা দেওয়ার প্ল্যান করেছি আর কি। আপনি প্রথম সাকিবের প্রসঙ্গটাই বলি। আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন। মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। সো এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি, কালকে ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ম্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা। স্ট্যান্ডিং কমিটিটা আপনি জানেন যে আমার অফিসে আজকে প্রবাবলি সেকেন্ড ডে আমরা কাজ করছি। আপনি জানেন যে আজকে আমাদের প্রায় 8-9 জন ডিরেক্টর এসেছিলেন। আমরা চাচ্ছি শুধু বোর্ড মিটিং না, বোর্ড মিটিং ছাড়াও সবাইকে নিয়ে যাতে যে জিনিসগুলো আছে আমাদের বার্নিং ইস্যুসগুলো আছে ওগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এই আলোচনাটা করে আমরা খুব শীঘ্রই একটা চেষ্টা করব যে মানে অনেকগুলো তো ডিপার্টমেন্ট আছে আপনারা জানেন, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম করে দিব আমরা, তার সাথে ওয়ার্কিং কমিটি করার চিন্তা আমরা করছি।
ফরমেশন।
খুব শীঘ্রই এটা আপনারা দেখতে পাবেন। এটা তো নর্মাল একটা ব্যাপার হয় কি, আপনার একটা হলে গিয়ে এফআইআর যখন হয়, এটা তো মাত্র ফার্স্ট ইনফরমেশন। এখন এটার এগেনস্টে কিন্তু এখনও কোনো মানে চার্জ গঠন হয়নি, মানে আমি যতটুকু জানি আর কি। সো ওর আগে একটা ডিসিশন নেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আর যেটা বলছি আমি, এই প্রশ্নটা আপনি মনে করেন আমরা জানেন যে গত বেশ কিছুদিন আমাদের একটা বিরাট ঘটনা ঘটেছে, আমাদের অনেক প্রাণ নষ্ট হয়েছে, এটা আমরা জানি, এটা সহমর্মিত এখনও আছে আমাদের, আমরা ভুলে যাইনি জিনিসগুলো। বাট এই মুহূর্তে কিন্তু আপনি একটু আগেই বলেছি আমি যে আমাদের যে টেস্ট ম্যাচটা চলছে, আসলে বিসিবির সাথে Shakib Al Hasan এর তো একটা সম্পর্ক গিয়া খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে। তো এটা আছে, কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপর ডিসিশন নিতে পারবো। না, এটা তো এটা স্বাভাবিক একটা middle of the test match, তো এখান থেকে আমি উইথড্র করতে পারবো।
In middle of the test match
ওটা আমাদের বলিনি, আমরা বলেছি যে এফআইআর এর পর একটা প্রসিজিয়ার আছে, এই প্রসিজিয়ারটা শুরু হবে। আর যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর্থ ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে। আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ 30 তারিখে, তার আগে আমাদের আছে, এর মধ্যে কথা বলবো আমরা, স্পেস আছে মাঝখানে, এই ব্যাপারে আমরা চিন্তা করবো, আমাদের বোর্ডের ডিরেক্টরের সাথে আলাপ করবো, তাই কী করা যায় এই ব্যাপারে।
breathing space আছে।
এই মুহূর্তে আসলে মানে ভ্যাকিউম নাই, ডেফিনেটলি the head পোস্টটা খালি আছে। বাট আপনি জানেন যে একটা কমিটি যখন থাকে তার সাথে শুধুমাত্র সে চেয়ার করে, মানে head of the committee, but তারা কিন্তু মেম্বার সেক্রেটারি পুরো কমিটিটাই আছে এখনও। সো এর মধ্যে সিইও আছে, আপনি জানেন ম্যানেজার আছে, একটা অপারেশনাল ম্যানেজার আছে, ক্রিকেট অপসের সব কিছু আছে, খালি আপনার হেড চেয়ারম্যানটা নাই। এই চেয়ারম্যানটা খুব শীঘ্রই হবে, কোনো কাজ বন্ধ নাই। আপনি বললেন অনেক সিরিজ আছে, এগুলো সবই হয়ে যাচ্ছে। আমাদের সব জিনিসই তো এখন নতুন করে মনে করেন রিফর্ম হচ্ছে, ব্র্যান্ড ভ্যালু কমবে না। আসলে আমার মনে হয়, আমি যেভাবে চিন্তা করি আর কি, ক্রিকেট তো ডেফিনেটলি এখনও আপনাদের যে ইন্টারেস্ট, পুরো দেশের আমাদের যে আপামর জনসাধারণের যে ইন্টারেস্ট, আমরা চাই যে যেই গেমটাতে আমরা বিশ্ব মধ্যে অনেক পরিচিত পেয়েছি, এটা আমার মনে সাময়িকভাবে আমাদের একটা, আমরা সবাই দুঃখিত যে এই ঘটনাটা আমার জুলাই আগস্ট মাসে ঘটেছে, কিন্তু তারপরে আস্তে আস্তে একটা ব্র্যান্ড বলে কমার্স আমি বলবো এটি স্থবির অবস্থায় আছে। তারপরে যখন জিনিসগুলো চালু হবে, সবাই সবার জায়গা মতো কাজ করবে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আমার মনে হয় সিইও এ ব্যাপারে কাজ করছে। আপনারা জানেন T20 world cup official কি আমরা দিয়েছি কিছু তাদের, এটা কাজ করছি আমরা, ট্রাভেল ব্যান আছে, এটা নিয়ে আমরা কাজ করছি।
না, আমরা ইউএই বোর্ডকে দিয়েছি, আমরা
আমরা আসলে হোস্টিং রাইট রেখে কোথায় করা যেটা নিয়ে খুব কাজ হচ্ছে, আইসিসির সাথে বা যারা হোস্ট করতে পারবে সে ব্যাপারে আলোচনা চলছে।
বলে দিয়েছি, ফাইনাল করে দিয়েছি।
হ্যাঁ, আমরা মোটামুটি ফাইনাল করেছি যে আমরা ইউএইতে হবে এটা। সো এখন এই ব্যাপারগুলা যেই কাজগুলো করা দরকার ওগুলো আমরা করছি। এই মুহূর্তে আসলে সাউথ আফ্রিকা আসার কথা, সো এটা একটু সময় আছে আমাদের।
কমিউনিকেশন।
হ্যাঁ, ওই যে কমিউনিকেশন করছি ওদের সাথে আমরা। আমার মনে হয় যে আপনি জানেন একটা টুর্নামেন্ট করা, 10টা টিমকে লিগ্যাল, 10টা টিমকে সিকিউরিটি, ট্রাভেলিং, অনেক কিছু লজিস্টিক্স আছে। বাট যখন বাইল্যাটারাল সিরিজ হবে, আমার মনে হয় বাইল্যাটারাল সিরিজে কোনো প্রবলেম হবে না। তারা যেহেতু সাউথ আফ্রিকার কোনো ট্রাভেল ব্যান নাই মনে হয়, সাউথ আফ্রিকান ট্রাভেল ব্যান নাই, সাউথ নেক্সট সিরিজ আমাদের সাউথ আফ্রিকার সাথে, সেটা কোনো সমস্যা আমি দেখছি না। খুব ভালো একটা কোশ্চেন করেছেন, আমি খুব খুশি যে একটা ক্রিকেটের কোশ্চেন আসছে। আমার মনে হয় this is one of those test matches যেটাতে আমাদের মানে একটা লম্বা টার্গেট তাড়া করার পরেও আমরা একটা কমান্ডিং পজিশনে আসছি। 117 মনে লিড হয়েছে আমাদের, তার মধ্যে আমরা একটা উইকেট পেয়েছি আমি দেখা পর্যন্ত, আমি জানি না তারপরে কি। সো এটা মনে আমাদের কি বলবো, আগে খেলতাম উইনিং ড্র, ওরকম একটা সিচুয়েশন তো ম্যাচটা শেষ হবে এটা আমি আশা করছি। তবে আজকে চমৎকার একটা দিন ছিল, একটা না শুধু সাদমান ওপেনিংয়ে মিস করেছে সেঞ্চুরি, পরে অত্যন্ত চমৎকার ব্যাটিং যে মুশফিক, আপনি জানেন 50 করেছে মমিনুল, তারপর আবার ওই দিক থেকে আমাদের মিরাজও রান করেছে। So it's like overall it was a very good day test match at least. আরও বিশেষ করে আমি খুশি যেহেতু ওভারসিজ খেলছি, দেশে তো আমরা একটু মানে সবসময় ভালো খেলি, এটা পাকিস্তানের মাটিতে এই টেস্টটা আমার মনে হয় খুব ভালো একটা জায়গা আছে। এটা একদমই ইনিশিয়াল স্টেজ অ্যান্ড পুরোপুরি একটা মানে আইনানুগ ব্যাপার, এটা আসলে মানে একদম ফর্মই করেনি, এটা আসলে it's too early to make a comment, এটা আসলে আর একটু সময় যেতে হবে, তারপর আমরা এটার ব্যাপারে আলাপ করতে পারব।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.